শুক্রবার দেড় বছরের শিশুর মাথা ফাটানোর ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় লক্ষ্মীলুঙ্গা চা বাগানে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে বামুটিয়া ফাঁড়ি, লেম্বুছড়া ফাঁড়ি এবং এয়ারপোর্ট থানার police ও টিএসআর বাহিনীর জওয়ানরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে গোটা ঘটনা তদারকি করেন এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডল। জানা যায়, মঙ্গলবার রাতে বামুটিয়া police ফাঁড়ির অন্তর্গত কালীরবাজার এলাকায় মেয়ের বাড়ি থেকে মনসা পুজোর নিমন্ত্রণ খেয়ে এক পরিবার ফেরার পথে লক্ষ্মীলুঙ্গা চা বাগানের কে বা কারা গাড়ি দাঁড় করিয়েই তাদের মারধর করে এবং দেড় বছরের এক শিশুর মাথা ফাটিয়ে দেয় বলে অভিযোগ। পরে তারা প্রতিবাদে স্থানীয় বাড়ি ঘরে হামলা করে এবং মারধর করে বলে অভিযোগ। তাছাড়াও করিশ্মা কর্মকার নামে এক গৃহবধূর উপর হাত তুললে বলেও অভিযোগ। গোটা ঘটনা নিয়ে আক্রান্ত পরিবার থানায় দ্বারস্থ হবে বলে জানান। খবরে আরও জানা যায়, এখানকার যুবকরা তাদের মারধর করে, কিন্তু স্থানীয়দের বাড়িঘরকে কে বা কারা হামলা করে তাদের তারা চেনেন না। খবর পেয়ে ঘটনাস্থলে আসা police পরে টমটম সহ এক যুবককে আটক করে নিয়ে যায় এয়ারপোর্ট থানায়। গোটা ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা বিরাজ করে উক্ত এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডলের তৎপরতায় বিশেষ ভূমিকা নেয় police.
চাইছি মানে আয়াসে কোনো দেরি নাই, এই বাসটা তুলছে মারা লাগে, একটা চোরও মারছে একটা বয়স্ক বেড়া, কিন্তু আমরা বয়স্ক দেখে কিছু করছি না।
কার চর মারছে আপনারে?
হ্যাঁ আমার আমি আমার শাশুড়ি আমার শাশুড়ি প্যারালাইসিস হয়েছে, ফের তার ছেলে আছে, তার ছেলে লেগে এতে নাইছে, ও হ্যাঁ তোমরা মারছো, তোমরা বাড়িতে তুলে, মানে বিশ্রী বিশ্রী ভাষা, মানে কি কি কইতো আপনার বাংলা ভাষা দিয়ে যা যা পাইছে। এবার আমার শাশুড়ির কাছে মারার লেগা, আমি বলছি কি তা মারবেন আমরা, এত কোনো একটা চোর মারছে, আমি আচ্ছা ঠিক আছে মারেন, আপনারা বড় মাছ মারতে পারেন। বলছে হ্যাঁ তোমরা মারছো, মানে যা যা বিশ্রী ভাষা পারছে তা তা কইছে। তা আমরা কিছু কইছি না স্যার, আমরা কিছু করছি না, তো আমরা কেন কইতাম না তোমরা বাইতে ভাড়কা মারুম, তোমরা হ্যান করুম ত্যান করুম, তোমরা একটা চোর মারছে কিছু কইছে না। তবে আমরা আমার মামা আইসে পরে আর কিছু কইছে না, চুপচাপ হয়েছে। স্যার আমরা কি কিছু করছি? যারা দুষ্কৃত হেরারা কইতেন বা হেরারা কইলে না আমরা গেলে মারবো, আমি কিছু করছিলাম?
আপনারা কি বাড়িতে ঢুকে মারছে?
হ্যাঁ স্যার, আমরা এতটুকু, এটা তো আমার বাড়ির সীমানা না, আমার বাড়ির সীমানাতে তো আমি থাকুম।
কত
ওই
কতজন আসিল?
স্যার চারজন আসলো, মানে একজন এখানে দাঁড়িয়ে আসলো, তিনজন ঢুকে মারছে, একটা বয়স্ক আসলো, একটা বাইঠা করে আসলো, একটা চিকন একটা লম্বা। আমরা তো কিছু করছিলাম না, বাস আমরা আমার স্বামী এখানে আসলে অনেক আমার স্বামী দেখতেছিলাম আমরা। অবশ্য আমার স্বামী থাকলে আমি আইতেই পারি, আমার স্বামী থাকলে তো আমি আমুই না, কোনো যদি অসুবিধা হবো আমরা আইসি গেলে আমরা মানে বিশ্রী ভাষা কয়ে একটা পুরুষ লোক আসলে বয়স্ক কিনা, তাই একটা চাপ চোর মারছে, আর বাচ্চা বাচ্চা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই হ্যাঁ।